আজ একত্রিশে অগস্ট রবিবার, দেখে নিন আজকের বাছাই করা কুড়িটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। সনাতন ধর্মকে অসম্মানের অভিযোগ ফিরহাদের বিরুদ্ধে, তৃণমূলকে হিন্দু বিরোধী দল বললেন শুভেন্দু। একজন অযোগ্য পরীক্ষায় বসলে রাজ্যকে ছাড়বে না আদালত, SSC নিয়ে বিস্ফোরক দিলীপ ঘোষ। অবৈধ মোবাইল অ্যাপ কাণ্ডে নাম জড়ালো অঙ্কুশ হাজরার, সমন পাঠালো ইডি। অঙ্কুশের অপরাধটা কি জেনে নিন। ভারতে ষাট হাজার কোটি বিনিয়োগ করবে জাপান, চন্দ্র অভিযানেও সাহায্যের হাত। রাহুলের পদযাত্রায় তৃণমূলের প্রতিনিধি হয়ে যাচ্ছে ইউসুফ ও ললিতেশ। আমাদের পাড়া আমাদের সমাধানে বিক্ষোভের মুখে কাঞ্চন, পাল্টা কি বললেন বিধায়ক? আরজিকর ফাইল দুর্নীতি ও কেলেঙ্কারি নিয়ে বই লিখলেন আক্তার আলী, উৎসর্গ নিহত চিকিৎসক তিলোত্তমাকে। ভাইরাল ভিডিওতে চাকরি প্রার্থীর টাকা ফেরত দিতে অস্বীকার করলেন বিধায়ক জীবন কৃষ্ণ। রাহুলের সভায় মোদীকে গালি দেওয়া কংগ্রেস কর্মী গ্রেফতার, বিহার ভোটে তোলপাড় রাজনীতি। পদত্যাগের পর আড়ালে রয়েছেন জগদীপ ধনকর, প্রাক্তন বিধায়ক হিসেবে পেনশনের আবেদন জানালেন তিনি। রচনা অসিত দ্বন্দ্ব, রচনা উদ্বোধন করলেন স্মার্ট ক্লাসের, অনুপস্থিত বিধায়ক অসিত বললেন আমার দুর্ভাগ্য। সোমবার থেকে বিধানসভার বিশেষ অধিবেশন, বিজেপিকে নিশানা করে টিএমসির জোড়া প্রস্তাব। ওড়িশায় ফের বাংলার শ্রমিকদের নির্যাতন, রাতভর চলল নির্যাতন, আহত মুর্শিদাবাদের আট। বিজেপির রাজ্য কমিটিতে কারা ঠাঁই পাবেন, শ্রমিক চললেন দিল্লি। মেদিনীপুরে অদ্ভুত চিত্র, দুজন পড়ুয়া অথচ তিন শিক্ষক ও একজন প্যারা টিচার। করোনার পর থেকে কমেছে ভর্তি, ভবিষ্যৎ নিয়ে চিন্তায় জাগ্রত শিক্ষা নিকেতন প্রাথমিক বিদ্যালয়। এসআইআর নিয়ে রাহুলের দ্বারস্থ মতুয়া মহাসংঘ, কংগ্রেসে ভরসা দেখিয়ে বেনাগরিক আতঙ্ক থেকে মুক্তি চাইছে একাংশ, বিজেপির ভোট ব্যাংকে টানাপোড়েন। ছাব্বিশ হাজার চাকরিহারার লড়াইয়ের সামনে সারিতে সুমন বিশ্বাস, এবার বেতন থেকে কাটা গেল পনেরো হাজার টাকা। রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন আন্দোলনকারী শিক্ষক। পুজোর আগেই অন্ধকারে জলপাইগুড়ির বামনডাঙ্গা চা বাগান, গেট বন্ধ দেখে হতবাক শ্রমিকেরা, কর্মহীন প্রায় চোদ্দশো পরিবার। পুজো বোনাস ঘোষণার পরও মালিক পক্ষের পাল্টা সিদ্ধান্তে চরম অনিশ্চয়তায় শ্রমিক সমাজ। বাংলাদেশি সত্তা লুকিয়ে দশ বছর ধরে বাংলায় অবাধে বসবাস, জাল নথিসহ মালদাহ থেকে গ্রেফতার হৃদয় মিয়া। আগেও হাওড়া ও নদিয়ায় ধরা পড়েছিল একাধিক বাংলাদেশি অনুপ্রবেশকারী। বর্ধমানের রসিকপুরে তৃণমূল যুব সংগঠনের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে, প্রাক্তন সভাপতির বাড়িতে রাতের অন্ধকারে হামলার অভিযোগ। সভাপতি শেখ বান্টির বিরুদ্ধে ভাঙচুর, খুনের এবং হুমকির ঘটনায় কটাক্ষ বিজেপির। এই চ্যানেলের প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন এবং রাজনীতির সমস্ত খবর পেয়ে যান। এবার আসছে বিস্তারিত সংবাদে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফের তৃণমূলের বিরুদ্ধে হিন্দু ধর্মকে অপমানের অভিযোগ তুললেন। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এক অনুষ্ঠানের ভিডিও শেয়ার করে তিনি তীব্র আক্রমণ জানান। শুভেন্দুর দাবি, সাতাশে অগস্ট ভবানীপুরের সত্তর নম্বর ওয়ার্ডে নতুন জল পাম্পিং স্টেশনের উদ্বোধনে পুরোহিত নারকেল বাড়িয়ে দিলে ফিরহাদ হাকিম তা ভাঙতে অস্বীকার করেন। এর মাধ্যমে প্রকাশ্য হিন্দু ধর্মকে অসম্মান করা হয়েছে বলে অভিযোগ তার। শুভেন্দু আরও অভিযোগ করেন, ফিরহাদ অতীতেও হিন্দু আচার নিয়ে কটাক্ষ করেছেন, কপালে চন্দন মুছে ফেলা, দুর্গার দিকে পিঠ দিয়ে দাঁড়িয়ে থাকা ইত্যাদি। তিনি অভিযোগ তোলেন, ফিরহাদ কখনো সংখ্যাতত্ত্ব নিয়ে উর্দু শ্রেষ্ঠত্ব দেখিয়েছেন, কখনো ধর্মীয় মঞ্চ থেকে বলেছেন নিজ ধর্ম জন্ম নিলে সৌভাগ্যবান, পর ধর্মে জন্ম নিলে দুর্ভাগ্য।
একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও নিশানা করেন শুভেন্দু। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে গন্দা ধর্ম এবং মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের সময়ও তিনি ব্যঙ্গ করে বলেছিলেন, মমতা নারকেল ফাটাতে চাননি এবং রথের চাকা আটকে গিয়েছিল। শীর্ষ আদালত এসএসসিকে সাত দিনের মধ্যে অযোগ্য তালিকা প্রকাশের নির্দেশ দেয়। কমিশনার দ্রুত তালিকা প্রকাশের সিদ্ধান্ত নেয়। এই প্রসঙ্গেই রাজ্যকে তীব্র কটাক্ষ করেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। শনিবার নিউটাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে তিনি বলেন, একজন অযোগ্য পরীক্ষায় বসলে আদালত রাজ্যকে ছাড়বে না। অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়ার কারণেই যোগ্যরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কোনো অযোগ্য প্রার্থী পরীক্ষায় বসলে তা বাতিল হয়ে যাবে। রাজ্য সরকার নিয়ম নীতি মানে না, পয়সার জন্য অনৈতিক কাজ করে। আদালতে থাপ্পড় খাওয়া তাদের অভ্যাসে পরিণত হয়েছে। পাশাপাশি তিনি আরজিকর কাণ্ডের প্রসঙ্গ টেনে বলেন, কোটি কোটি টাকা দুর্নীতি প্রকাশ্যে এসেছিল। দুর্নীতির তদন্ত সঠিকভাবে এগোলে তার তদন্তও এগোবে। রাজ্যে এসআইআর হবেই, সংবিধান মেনেই হবে, কেউ আটকাতে পারবে না। টলিউডের জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক অঙ্কুশ হাজরার বিরুদ্ধে বড়সড় অভিযোগ উঠেছে। সূত্রের খবর, তাকে সমন পাঠিয়েছে ইডি। অভিযোগ, অবৈধ অনলাইন বেটিং অ্যাপের প্রচারে যুক্ত ছিলেন তিনি। ইডি সূত্রে জানা যায়, প্রায় এক মাস আগে বেআইনি অ্যাপ সংক্রান্ত মামলায় উনতিরিশ জন তারকা ও ইনফ্লুয়েন্সারের বিরুদ্ধে মামলা রুজু হয়। সেই তালিকায় ছিলেন রানা ডগ্গুবতী, কপিল শর্মা, বিজয় দেবরাকোন্ডা সহ একাধিক নামজাদা তারকা। এবার সেই মামলাতেই প্রথমবার নাম জুড়ল অঙ্কুশ হাজরার। অভিযোগ, এই অ্যাপগুলির প্রচার করে মোটা অঙ্কের অর্থ নিয়েছিলেন তারকারা। বেটিং অ্যাপের মাধ্যমে কয়েক কোটি টাকা লেনদেন হয়েছে এবং হাওয়ালা চক্রের মাধ্যমে টাকা ঘোরানো হয়েছে বলে সন্দেহ তদন্তকারীদের। ষোলোই সেপ্টেম্বর কর্ণাটকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে অঙ্কুশকে। তাকে জিজ্ঞাসাবাদ করা হবে প্রাপ্ত অর্থ ও আর্থিক লেনদেন নিয়ে। এ নিয়ে এখনও অঙ্কুশের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে টলিপাড়ায় শুরু হয়েছে জোর চর্চা। ভারতের ষাট হাজার কোটি টাকার বিনিয়োগ করবে জাপান, চন্দ্র অভিযানেও সাহায্যের হাত। দুদিনের জাপান সফরে গিয়ে একাধিক গুরুত্বপূর্ণ চুক্তি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জাপান আগামী দশ বছরে ভারতে প্রায় ষাট হাজার কোটি টাকা বিনিয়োগ করবে বলে ঘোষণা করেছে। প্রতিরক্ষা, মহাকাশ, কৃত্রিম বুদ্ধিমত্তা ও সেমিকন্ডাক্টর সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে দশ বছরের রোড ম্যাপ নির্ধারণ করা হয়েছে। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে বৈঠকে নিরাপত্তা ও সমৃদ্ধির জন্য অংশীদারিত্ব শীর্ষক যৌথ বিবৃতি জারি হয়। উভয় দেশেই ইন্দো প্রশান্ত অঞ্চলের স্থিতিশীলতা ও আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের প্রতিশ্রুতিবদ্ধ থাকার কথা জানিয়েছে। সফরের মধ্যে বুলেট ট্রেনে টোকিও থেকে সেন্দাই ভ্রমণ করেন। আর জাপান সফর শেষ করে তিনি চীনে সাংহাই কো অপারেশন অর্গানাইজেশন বা এসসিও সম্মেলনে যোগ দেবেন। এই চুক্তিগুলোকে মার্কিন বাণিজ্য নীতির আবহে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে কূটনৈতিক মহল। রাহুলের পদযাত্রায় তৃণমূলের প্রতিনিধি হয়ে যাচ্ছে ইউসুফ ও ললিতেশ। পয়লা সেপ্টেম্বর বিহারে কংগ্রেস ও আরজেডির এসআইআর সমাবেশে তৃণমূল সরাসরি যোগ দেবে না, তবে প্রতিনিধি পাঠাবে। ইউসুফ পাঠান ও ললিতেশ ত্রিপাঠী থাকবেন তৃণমূলের পক্ষ থেকে। রাহুল গান্ধী, মমতা ও অভিষেককে আমন্ত্রণ জানালেও তাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকায় তারা যেতে পারবে না। কংগ্রেসের সঙ্গে ইস্যুভিত্তিক সমন্বয় থাকলেও তৃণমূল বারবার জানিয়েছে তারা কংগ্রেসের সরাসরি শরিক নয়। অন্যদিকে সমাজবাদী পার্টি, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার মতো দলগুলির শীর্ষ নেতারা সশরীরে উপস্থিত থাকবেন। শিবসেনা উদ্ভব গোষ্ঠীও প্রতিনিধি পাঠাবে, তবে আপ যোগ দেবে কিনা তা অনিশ্চিত। রাজনৈতিক মহলের মতে বিরোধী শিবির বিজেপির বিরুদ্ধে এক হলেও কংগ্রেসকে সব রাজ্যে অগ্রাধিকার দিতে অনেকে রাজি নয়।
আমাদের পাড়া আমাদের সমাধানে বিক্ষোভের মুখে কাঞ্চন, পাল্টা কি বললেন বিধায়ক? সরকারি পরিষেবামূলক প্রকল্পের কাজ দেখাতে গিয়ে উত্তরপাড়ায় বিক্ষোভের মুখে পড়লেন তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক। অভিযোগ, এলাকায় তাকে দেখা যায় না, নাগরিক পরিষেবার অভাব, বেহাল রাস্তা। স্লোগান ওঠে, আমাদের পাড়া তৃণমূল তারা, আমাদের পাড়া আগে আমাদের রাস্তা সারা। কাঞ্চনের দাবি, তিনি বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত থেকেছেন, তবে দু হাজার ছাব্বিশে প্রার্থী হওয়া প্রসঙ্গে তিনি দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ঠেলে বলেন, নেত্রী আহ্বানে তিনি এসেছিলেন, নেত্রী ডাকলে ফের আসবেন। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজে গিয়ে কাঞ্চন জানান, মানুষ নিজেরাই অগ্রাধিকারের ভিত্তিতে কাজ নির্ধারণ করেছেন এবং সেই মতো সমাধান হচ্ছে। আরজিকর ফাইল দুর্নীতি ও কেলেঙ্কারি নিয়ে বই লিখলেন আখতার আলী, উৎসর্গ নিহত চিকিৎসক তিলোত্তমাকে। আরজিকর হাসপাতালের দুর্নীতি ও কেলেঙ্কারি নিয়ে আরজিকর ফাইল নামে বই লিখেছেন প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। বইটি তিনি উৎসর্গ করেছেন নিহত চিকিৎসককে। এতে দু হাজার একুশ সালে অধ্যক্ষ সন্দীপ ঘোষ যোগদানের পর হাসপাতালের অগ্রগতি থেমে যাওয়া, ধীরে ধীরে দুর্নীতির প্রসার এবং তার বিরুদ্ধে আখতার আলী অবস্থানের বিস্তারিত বর্ণনা রয়েছে। তবে সরকারি কর্মী হিসেবে অনুমতি ছাড়া বই প্রকাশ করা যাবে না, তাই স্বাস্থ্য ভবনের কাছে আবেদন জানিয়েছেন তিনি। বর্তমানে তিনি কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালের ডেপুটি সুপার। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের অগস্টে আরজিকর হাসপাতালের চিকিৎসক পড়ুয়া মৃত্যু এবং পরবর্তী সময়ে আর্থিক দুর্নীতির অভিযোগ দেশ জুড়ে আলোড়ন তোলে। আদালতের নির্দেশে সিবিআই তদন্তে একের পর এক অনিয়ম ধরা পড়ে এবং অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ একাধিক ব্যক্তি গ্রেফতার হন। ভাইরাল ভিডিওতে চাকরি প্রার্থীর টাকা ফেরত দিতে অস্বীকার করলেন বিধায়ক জীবন কৃষ্ণ। চাকরি দেওয়ার নামে টাকা নেওয়ার অভিযোগে গ্রেফতার বরঞ্জার বিধায়ক জীবন কৃষ্ণের একটি নতুন ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে এক ব্যক্তি তার কাছে টাকা ফেরত চাইছেন, কিন্তু বিধায়ক টাকা দিতে অস্বীকার করে বলছেন কোথা থেকে পাবো। ইতিমধ্যেই নিয়োগ দুর্নীতি, কোটি টাকার লেনদেন ও সম্পত্তি নিয়ে ইডির জালে জীবন কৃষ্ণ। রাহুলের সভায় মোদীকে গালি দেওয়া কংগ্রেস কর্মী গ্রেফতার, বিহার ভোটে তোলপাড় রাজনীতি। বিহারে কংগ্রেসের সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার প্রয়াত মায়ের বিরুদ্ধে অশালীন মন্তব্যের অভিযোগে কংগ্রেস কর্মী মোহাম্মদ রিজভিকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনার ভিডিও ভাইরাল হতে রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। কংগ্রেস দাবি করেছে এটি ব্যক্তিগত কাজ, দলের সঙ্গে সম্পর্ক নেই। অন্যদিকে বিজেপি অভিযোগ তুলেছে রাহুল গান্ধীর মঞ্চ থেকে অপমানজনক ভাষা ব্যবহার অগ্রহণযোগ্য, এজন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে। নির্বাচনকে কেন্দ্র করে এই বিতর্ক রাজনীতির উত্তাপ আরও বাড়িয়েছে। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। পদত্যাগের পর আড়ালে রয়েছেন জগদীপ ধনকর। প্রাক্তন বিধায়ক হিসেবে পেনশনের আবেদন জানালেন তিনি। প্রাক্তন উপরাষ্ট্রপতি ও রাজ্যপাল জগদীপ ধনকর হঠাৎ পদত্যাগের পর থেকে লোকচক্ষুর আড়ালে রয়েছেন। এই পরিস্থিতিতেই তিনি প্রাক্তন বিধায়ক হিসেবে পেনশনের আবেদন করেছেন। রাজস্থান বিধানসভার নিয়ম মেনে তিনি প্রতি মাসে প্রায় বিয়াল্লিশ হাজার টাকা পেনশন পাবেন, সঙ্গে চিকিৎসা ও সরকারি সুবিধাও যুক্ত হবে। রাজনৈতিক জীবনে ধনকর বিধায়ক, সাংসদ, কেন্দ্রীয় মন্ত্রী ও উপরাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব সামলালেও শেষ দিকে বারবার বিতর্কে জড়ান। পদত্যাগের পর তার অবস্থান নিয়ে জল্পনা চললেও পেনশন আবেদন ঘিরে নতুন করে আলোচনায় উঠে এসেছেন তিনি।
রচনা এবং অসিতের আবার দ্বন্দ্ব, রচনা উদ্বোধন করলেন স্মার্ট ক্লাসের, অনুপস্থিত বিধায়ক অসিত বললেন আমার দুর্ভাগ্য। চুঁচুড়ার বাণীমন্দির স্কুলে স্মার্ট ক্লাস উদ্বোধনকে কেন্দ্র করে ফের প্রকাশ্য এলো তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ও স্থানীয় বিধায়ক অসিত মজুমদারের দ্বন্দ্ব। উদ্বোধনে উপস্থিত ছিলেন না অসিত। তার অভিযোগ, তিনি স্কুলের পরিচালন সমিতির সদস্য ও দাতা হওয়া সত্ত্বেও তাকে আমন্ত্রণ জানানো হয়নি। রচনা বলেন, মিলেমিশে চলার মানসিকতা থাকলে পরিস্থিতি আরও ভালো হতো। যদিও প্রকাশ্যে দ্বন্দ্ব কমলেও স্থানীয় মহলে মনে করা হচ্ছে রচনা অসিতের মতবিরোধ এখনও পুরোপুরি মেটেনি। সোমবার থেকে বিধানসভার বিশেষ অধিবেশন, বিজেপিকে নিশানা করে টিএমসির জোড়া প্রস্তাব। আগামী সোমবার থেকে শুরু হচ্ছে চার দিনের বিধানসভার বিশেষ অধিবেশন। তৃণমূল দুটি প্রস্তাব আনতে চলেছে, একটি ভিন রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের ওপর হামলার প্রতিবাদে, অন্যটি নির্বাচন কমিশনের ভোটার তালিকা সমীক্ষার বিরুদ্ধে। প্রথম দিন শোক প্রস্তাবের পর কাজ মুলতবি থাকবে। মঙ্গলবার আক্রমণের বিরুদ্ধে প্রস্তাব আনা হবে, বুধবার অধিবেশন বসবে না, আর বৃহস্পতিবার ভোটার তালিকা সমীক্ষা নিয়ে আলোচনা হবে। তৃণমূল বাংলার ভাষা ও অস্মিতার প্রশ্নে জনমত গড়ে তুলতে চাইছে। অন্যদিকে বিজেপি আপাতত পর্যবেক্ষণমূলক অবস্থানে রয়েছে। ওড়িশায় ফের বাংলার শ্রমিকদের নির্যাতন, রাতভর চলল নির্যাতন, আহত মুর্শিদাবাদের আট। ভুবনেশ্বরে আবারও বাংলার শ্রমিকদের ওপর নির্যাতনের অভিযোগ উঠল। মুর্শিদাবাদের আটজন পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহে স্থানীয়রা রাতভর বাঁশ, লাঠি ও লোহার রড দিয়ে বেধড়ক মারধর করে। তাদের টাকা, কাগজপত্র, মোবাইল সব কেড়ে নেওয়া হয়। সাতজন ভুবনেশ্বর এইমসে ভর্তি, একজন লালবাগে চিকিৎসাধীন। শ্রমিকদের অভিযোগ, পুলিশ হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টে রাজ্য ছেড়ে যেতে চাপ দেয়। ঘটনায় রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। তৃণমূলের অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যের রাজনৈতিক প্রতিহিংসার কারণেই বাংলা শ্রমিকদের ওপর বারবার এভাবে আক্রমণ হচ্ছে। তবে ওড়িশার প্রশাসনের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। বিজেপির রাজ্য কমিটিতে কারা ঠাঁই পাবেন? শমীক চললেন দিল্লি। বিধানসভা নির্বাচনের আগে রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য সাংগঠনিক বৈঠকে যোগ দিতে দিল্লি যাচ্ছেন। নতুন রাজ্য কমিটি গঠন, ভোটার তালিকা সংক্রান্ত বিষয় এবং ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে আলোচনা হবে। সোমবার তিনি সুনীল বানসালের সঙ্গে কলকাতায় ফিরবেন এবং একাধিক বৈঠকে যোগ দেবেন। অন্যদিকে শুভেন্দু অধিকারী জানিয়েছেন, দলের দেওয়া সব দায়িত্ব তিনি পালন করবেন এবং পূর্ব মেদিনীপুরের ষোলোটি আসনে বিজেপির জয়ের লক্ষ্য নিয়েছেন।